কথামৃত অমৃত খনি মনুষ্য জীবনের পরম বাণী। আজ এই পর্বে আমাদের আলোচিত বিষয় হল ভগবান শ্রীরামকৃষ্ণ বর্ণিত পরম ব্রহ্মের স্বরূপ, যা আমরা সকলেই জানতে চাই কিন্তু জানা সম্ভব নয়। তাই ভগবান শ্রীরামকৃষ্ণ কি বলেছেন, তাই আজকে তার মুখে শোনা কথাই আপনাদের সাথে ভাগ করে নেওয়ার ইচ্ছা আছে। মণিমোহন অর্থাৎ মাস্টার মশাই সব সময়ে পরম ব্রহ্ম কি তাই নিয়ে চিন্তা করতে থাকেন। ভগবান শ্রীরামকৃষ্ণ তা বুঝতে পেরে তাকে বলেছেন, কারণ ভগবান তো অন্তর্যামী, তিনি সব বুঝতে পারেন। তাই তিনি বলছেন ব্রহ্ম আকাশবৎ, অর্থাৎ আকাশ কত দূর বিস্তৃত এবং আকাশ সবসময়তেই স্থির, আকাশের যে বিস্তৃতি, একেই ভগবান শ্রীরামকৃষ্ণ ব্রহ্মের সঙ্গে বলেছেন। ব্রহ্মের ভিতর কোনো বিকার নেই, যেমন অগ্নির কোনো রং নাই, তবে শক্তিভেদে ব্রহ্ম বিভিন্ন রূপ ধারণ করেন। আবার সত্য রজ তম এই তিন গুণ হল শক্তির তিন রূপ, ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন। তিনি বলছেন আগুনে সাদা রং, লাল রং অথবা কালো রং দিলে আগুনের রঙও সাদা, লাল বা কালো হয়, কিন্তু আগুনের যে দাহিকা শক্তি তা একই থাকে। সেইরূপ ব্রহ্ম সত্য, রজ ও তম এই তিন গুণে শক্তির প্রকাশ হলেও ব্রহ্ম নিজেই তিন গুণের অতীত। অর্থাৎ তিনি যে কি তা মুখে বলা যায় না, তিনি বাক্যেরও অতীত। সব শেষে শুধু যেটুকু বাকি থাকে তা হলো আনন্দ আর আনন্দ, তাই তিনি সচ্চিদানন্দ। যেখানে ঠিক ব্রহ্মজ্ঞান সেখানে সব চুপচাপ। আজ এই পর্যন্তই। এই আলোচনা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, বা সাবস্ক্রাইব না করে থাকলে তা করার অনুরোধ থাকলো। জয়তু শ্রীরামকৃষ্ণ।